কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর যুদ্ধ অবস্থা তৈরি হওয়া ভারত ও পাকিস্তানকে শান্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে যুক্তরাষ্ট্র। প্রায় আটচল্লিশ ঘণ্টা আলোচনার পর গত শনিবার দশই মে সন্ধ্যায় উভয় দেশ একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে এই শান্তির ঘোষণার চব্বিশ ঘণ্টা পেরোতে না পেরোতেই সীমান্তে উত্তেজনা আবার ছড়িয়ে পড়ে। দুই দেশই এখন একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তুলছে, যার ফলে সাময়িকভাবে স্থিতিশীলতা এলেও বাস্তবে দ্বিপাক্ষিক উত্তেজনা আবারও বাড়ছে। রবিবার এগারোই মে ভোরে পাকিস্তান সরকার এক বিবৃতিতে জানায়, তারা যুদ্ধবিরতির প্রতি আন্তরিক এবং দায়িত্বশীল আচরণ করছে। একই সঙ্গে পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগও তোলে। অন্যদিকে ভারতের পক্ষ থেকে পাল্টা বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যে পাকিস্তান ফের গোলাগুলি শুরু করেছে। ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গভীর রাতে এক সংবাদ সম্মেলনে এই লঙ্ঘনের তীব্র নিন্দা জানান এবং জানান, সেনাবাহিনীকে উপযুক্ত জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত সীমান্তে ভারতীয় সেনারা ইতিমধ্যে পাল্টা পদক্ষেপ নিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এই ঘটনার পটভূমিতে শনিবার সন্ধ্যার পর কাশ্মীরের শ্রীনগর, বারামুল্লা ও জম্মু অঞ্চলে বিস্ফোরণ ঘটে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি করে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতির সফল বাস্তবায়নের জন্য উভয় পক্ষেরই সংযম প্রয়োজন এবং সীমান্তে কোনো উত্তেজনা সৃষ্টি হলে তা সরাসরি যোগাযোগের মাধ্যমেই সমাধান হওয়া উচিত। কিন্তু বাস্তব পরিস্থিতি বলছে, আস্থার ঘাটতি, একে অপরের প্রতি অবিশ্বাসের কারণে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়েও বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। শান্তি চেষ্টা শুরু হলেও ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক থাকাই এখন সময়ের দাবি।